হোলসেল মোসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আরেকটা হোলসেল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রিয় দোকানদার ভাইয়েরা, যারা আমাদের থেকে এই ধরনের সেফটি ডিভাইস নিয়ে আপনারা আপনাদের শপে অথবা আপনাদের অনলাইন শপে বিক্রি করতে চান, তাদের জন্য ভিডিওটা একদম পারফেক্ট। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটাতে আমরা বেশ কয়েকটা সেফটি ডিভাইসের বিস্তারিত দেখাবো আপনাদেরকে। কারণ এখন এই প্রোডাক্টগুলো বাজারের চাহিদার তুঙ্গে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে আপনাদের দোকানে ব্যবসা করতে চান, 6 পিস, 10 পিস, 12 পিস, এবং যারা কার্টুন হিসাবে নেবেন তাদের জন্য আজকে একটা ধামাকা রেট দিয়ে দিয়ে দিচ্ছি। কারণ এই প্রোডাক্টগুলো এখন যথেষ্ট পরিমাণ চাহিদা। এখনো আমাদের 100 পিস অর্ডার হয়ে গেছে। এই প্রোডাক্টগুলো আমরা দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার জন্য প্রসেস করতেছি। এর ফাঁকে আমরা একটা পাইকারি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিচ্ছি। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ART 801 মডেলের একটা সেফটি ডিভাইস। এটা সাইজ হচ্ছে আপনার 4 ইঞ্চির মতো ছোট একটা সেফটি ডিভাইস। এটা মূলত টর্চ লাইট এবং সেফটি ডিভাইস হিসেবে ইউজ করতে পারেন। এটার সাথে একটা সুন্দর উন্নত মানের একটা কাভার পাবেন আপনারা, আর সাথে চার্জিং কেবল পেয়ে যাবেন। আমি আনবক্সিং করে রাখছি। এই প্রোডাক্টটার ভোল্টেজ হচ্ছে 30,000 ভোল্টেজ। 30,000 ভোল্টেজে এটা আপনাকে শক দিবে। এই প্রোডাক্টটা যারা পাইকারি নেবেন তাদের জন্য আমরা দাম দিচ্ছি মাত্র 700 টাকা দিয়ে। আর যারা এই ছোট ডিভাইসের মধ্যে আরেকটা ছোট ডিভাইস আছে 5000 ভোল্টেজের, এই 5000 ভোল্টেজের যারা নেবেন তাদেরকে দেবো আমরা 600 টাকা দিয়ে। যারা অরিজিনাল USA American এই ডিভাইসটা নেবেন তাদেরকে দিব 98,000 ভোল্টেজের মেড ইন USA এর এই প্রোডাক্টটা দিচ্ছে মাত্র 1400 টাকা দিয়ে। যারা এই ধরনের স্টিক নিতে চান, সেফটি ডিভাইসের মধ্যে স্টিকটা, এই স্টিকটা হচ্ছে অনেক উন্নত মানের হেভি, একদম মেটাল বডি, 26 ইঞ্চির। এই স্টিকটা আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল রেটে 700 টাকা দিয়ে। যারা এই ধরনের পাইকারি ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিয়ে আমরা বারবার আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।